Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। কেমন আছো সবাই? নতুন ভিডিওতে স্বাগত জানাই। চলো একদমই বেশি দেরি না করে ভিডিওটা এবার শুরু করে ফেলি। সকালবেলা ঘুম থেকে উঠে মামামকে আগে ফ্রেশ ট্রেশ করে রেডি করে দিয়েছি স্কুলে পাঠানোর জন্য। গুরুগৃহে বলো, কি গুরুগৃহে বলো,
গুরু গিয়ে
জয় সিয়ারাম, জয় বজরংবলী দাতা, ওম সরস্বতী, হুম
জয় শরণ জয় সরস্বতী মহাভাগে বিদ্যকমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যামদেহি নমস্তুতে।
জয় মা সরস্বতী, বিদ্যা বুদ্ধি দাও।
জয় মা সরস্বতী, বিদ্যা বুদ্ধি দাও।
চলো চলো, সব লিখবে। হ্যাঁ মাম্মা, হ্যাঁ তা এই যে সব লিখবে কিন্তু।
টাটা।
এখন মহারানী চললো তার মামার সাথে স্কুলে, আর এখন আমি নিয়ে বসলাম চা। সে অনেক দিন আগে ভাই টোস্ট এনেছিল না, সেই টোস্টটা আর একটাই আছে। ভাবলাম তাহলে এটা দিয়ে আজকে চাটা খাই। তাই এখন এটা দিয়ে চা খেতে খেতে জানলার ধারে এসে বসেছি আর দেখছি আজকে দেখো কত জবা ফুল ফুটেছে। এদিকে আবার সকাল হতে না হতে মিস্ত্রিরাও চলে এসেছে, আজকে ছাদের শেডটা বসবে। তো এরপর কিছুক্ষণ ভিডিও এডিটিং করতে না করতেই দেখি মাম্মা আবার স্কুল থেকে চলেও এসেছে। চলে এসছো? হাঁপিয়ে গেছে নাকি? হ্যাঁ, কি লিখেছো? জল খেয়েছো নাকি? জল খাইনি? জলটা খাও, জলটা খাও, শিগগিরই খাও। সব লিখেছো? জলটা খাও শিগগিরই, জলটা খাও,
শুধু ভাত খাবো।
জলটা খেয়ে নাও তাড়াতাড়ি, জলটা খেয়ে নাও তাড়াতাড়ি, জলটা খাও। হ্যাঁ, এটা শুধু লিখেছো? অ বা ক খ এবিসিডি এইটুকু কেন আম্মা? পুরোটা লিখবি তো? স্নান করে উঠে লিখে ফেলবে। হ্যাঁ,
কি ভয় পেয়ে গেলে নাকি? না না, ভয় পাওয়ার কিছু নেই। আরে নেচার্সের একটা ফেস প্যাক ছিল, সেটা আর কদিনের মধ্যেই এক্সপায়ারি হয়ে যাবে, তার জন্য এই প্যাকটা আমি একটু অ্যাপ্লাই করে নিলাম। যাই বলো ভাই, এই ক্রিমগুলো কিনতে অনেক দাম, আর না মেখে শুধু শুধু এক্সপায়ারি করা, ওরে বাপরে খুব গায়ে লাগে। তো এখন লাগিয়ে নিয়েছি, এবার যাই মাম্মামকে একটু ভয় দেখিয়ে আসি, দেখি মাম্মাম কি বলে। ওই দেখো মাম্মাম ওখানে শুয়ে শুয়ে ফোন দেখছে, এবার দেখি কি করে আমাকে দেখে।
মাম্মা, মাম্মা কি হয়েছে? দেখ আমার দিকে তাকা, দেখ দেখ দেখ, ভয় লাগছে না তোর? তো ভয় লাগছে না আমাকে দেখে? ভয় লাগছে না? হ্যাঁ ভয় লাগছে না? চল তাহলে আর কি করবো। একটু ভূত ভূত করে কোথায় চিল্লাবি তা না। ই মা হাস, একটু একটু ঢং কর, একটু ভয় লাগছে আমাকে, ভয় লাগছে, একটু ভয় লাগছে, একটু ঢং কর, একটু ভয় লাগছে ভয় লাগছে করে একটু ঢং কর, ওর বাবরে ভয় লাগছে ভয় লাগছে এরম কর। নাটক। চল চল নেমে আয়, নেমে নেমে আয়, চল শিগগিরই চল, আমি চলে গেলাম, থাক।
আর কি করা যাবে, মাম্মাম তো ভয় পেল না, প্ল্যান ফ্লপ হয়ে গেছে। সেই দুঃখে এবার চলো খেয়েই নি, আর কি করব, সকালে তো এখনও খাইনি, যাই খেতে বসি। তো মাম্মাম স্কুল থেকে আজকে দিয়েছিল ভাত, ডাল আর ডিম সিদ্ধ, আর মা করেছে আলু পেঁয়াজ ভাজা, আর আমি একটু পাশে একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি। তো এখন এই দিয়েই সকালে ভাতটা খেয়ে নিচ্ছি। আচ্ছা, আমরা তো সকালে ভাত খাই, তোমরা কি খাও গো?
কি মুড়ি খাওয়াচ্ছে নাকি মেয়েকে? ফুলকলিকে মুড়ি খাওয়াচ্ছে? বাবা কত আদরে, ও চটকে একদম ভূত বেরিয়ে যাবে তো, পেট পেট থেকে নাড়ি ভুড়ি বেরিয়ে যাবে। নাও খাওয়াও দেখি তো। হুম, ওরে বাবা, নাও খাও, লুকিয়ে লুকিয়ে খাওয়াতে হয় নাকি? ভালো করে দেখিয়ে খাওয়া দেখি। লজ্জা পেয়ে গেছে, লজ্জা লাগছে? না না খাওয়াও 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 খাওয়াও। মুড়ি আবার মুখে ধরে রাখতে হয় নাকি? ও চিবাতে পারে না? ও ঝিনুক ধরে রেখেছে, গল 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 করছে। ও খাওয়াও খাও খাও। বাবা আমার মুড়ি নিয়েছে বাটিতে করে, দেখি আ কর, দেখি খা, নে খা খা খা।
এটা গেল তার নোংরা এটা।
হুম নোংরা ফেলে দাও তাহলে, খা। হুম খা। ও ও ও ও করে খাওয়া। বাবা, আরে আদরে ও চটকে মরে যাবে ও। বাবা।
তো এরপর স্নান করে চলে আসলাম, আর মাম্মাম কেমন করছে দেখো।
ওই কিরম করে বসে আছিস নাকি? তুই প্যাঁচার মতন বসে আছিস? প্যাঁচা এইভাবে বসে থাকে গুটি সুটি দিয়ে? চল ঠাকুর নম করবো, চল।
সাজবো দ্বিতীয় মাম্মা মা লক্ষ্মী সাজবে, আমি চাচা সাজবো।
এরপর দেখো কেমন হঠাৎ বৃষ্টি নেমে গেছে, কি বৃষ্টি না নেমেছে। তাই আজকে আর শেডের মিস্ত্রি কাকুরা আর কাজ করতে পারলো না। দেখো আজকে এই সিঁড়ি ঘরের শেডটা হয়ে যেত, কিন্তু কি আর করা যাবে, হলো না, তাই মিস্ত্রি কাকুরা বাড়ি চলে গেল। এরপরই আবার কিছুক্ষণ পর দেখি ইট এসছে, এখনও অনেক কিছু কাজ বাকি আছে, তাই ইট এসছে। কেমন দেখো এখন আবার বৃষ্টিটা কমে গেছে, মিস্ত্রি কাকুরাও বাড়ি চলে গেল আর বৃষ্টিটাও কমে গেল, মাঝখান থেকে কাজটাই হলো না। এরপর মামামকে বসলাম একটু পড়াতে, মামামের হাতের লেখাগুলো একটু প্র্যাকটিস করাতে বসেছি। এই লাইন টানা খাতায় বা এই লাইন টেনে দিলে বেশ এরকমভাবে লিখলে হাতের লেখা খুব সুন্দর হয়। এটা আমি একটা আমার ইংলিশ টিচারের কাছ থেকে শিখেছি। আমি যখন সিক্স সেভেনে পড়তাম তখন ইংলিশ গ্রামারের জন্য একটা স্যার ছিলেন, তো উনি এত সুন্দর ধরে ধরে এইভাবে আমাদের হাতের লেখা শিখিয়েছিলেন, উফ কি বলবো। তাই আজও এরকম রুল টানা যেই পেজগুলো খাতাগুলো পাওয়া যায় না, ওই খাতাগুলো এখনও দেখলে ওই স্যারের কথা মনে পড়ে যায়। আর স্যারটা না ছিলেন আমারই এক বান্ধবীর বাবা, এত ভালো হাতের লেখা শিখিয়ে দিতেন কি বলবো। তো সেটাই একটু মাম্মামকে চেষ্টা করছি আর কি। জানি এইভাবে চেষ্টাটা থাকলে আর প্র্যাকটিস থাকলে বয়সের সাথে সাথে হাতের লেখা অনেকটাই পাল্টে যাবে। তবে দেখা যাক মাম্মাম কতদূর কি করতে পারে। যাই হোক, এরপর না লেখা টেখা করিয়ে তারপরে আমি লাইভে বসেছিলাম, আর লাইভ থেকে উঠেই এখন খেতে বসে পড়েছি। সবার আগে তো লাঞ্চের মেনুটা তোমাদের আজকে জানিয়ে দিই। আজকে আছে শোল মাছের মুড়া দিয়ে মুগের ডাল, শোল মাছের ঝাল, চাটনি আর পাঁপড়। কিন্তু মাম্মামের জন্য আছে ডিমের পোচ। আর আজকে মাম্মামের হঠাৎ শখ হয়েছে যে না আমি আজকে নিজে নিজেই খাবো। তাই দেখো না আমাকে বলছে, মাম্মা ভাতটা আমাকে মেখে দাও, লাড্ডু করে দাও, আমি নিজে নিজেই খেয়ে নেবো। তাই আমি ভাবলাম যাক বাঁচা গেছে, নিজে নিজে খাবে মানে তাহলে একটুখানি বাঁচলাম। তো ওরও দেখলাম মুডটা ঠিক আছে, তাই বললাম, আর যেমন যেমন বলছি সেরকমভাবেই খেয়ে নিচ্ছে। তাই ওকে ভাত মেখে দিলাম আর ও নিজে নিজেই খেয়ে নিল। যাই হোক, এবার এখানেই ভিডিওটা আজকে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, জয় সিয়ারাম।